নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
ঘরের মাঠে ড্র। বাংলাদেশে ঘরের মাঠে বদলা নিতে চেয়েছিল ভারত, কিন্তু পারল না। বাংলাদেশের কাছে 1-0 গোলে হেরে গেল খালিদ জামিলের দল। মোরসালিনের প্রথমার্ধের গোলটাই ম্যাচের ভবিষ্যৎটা ঠিক করে দিয়েছিল। ভারতের থেকে এদিন শুরু থেকেই অনেক বেশি আক্রমণাত্মক ছিল বাংলাদেশ। তবে ভারত যে সুযোগ পায়নি তেমনটা কিন্তু নয়, তবে পারেনি। আর বাংলাদেশের ছিল মুহুর্মুহু আক্রমণ। বিরতির পর ভারত চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। শেষ পর্যন্ত হেরেই মাঠ ছাড়তে হয় গুরপ্রীত সন্দেশ ঝিঙ্গানদের।
ইস্টবেঙ্গলের আবেদন নাকচ করে দিল ফেডারেশন। সুপার কাপের সেমিফাইনালের দিন বদলাচ্ছে না, তবে বদলাচ্ছে লাল হলুদের সেমিফাইনালে নামার সময়। কারণ এই ম্যাচে নির্ধারিত সময়ে ফলাফল না হলে খেলা গড়াতে পারে ট্রাইবেকারে। সেই কারণেই বদলে যেতে পারে East Bengal বনাম পাঞ্জাব ম্যাচের সময়। East Bengal ফ্লাডলাইটে খেলতে চেয়ে ফেডারেশনের কাছে তাদের ম্যাচ একদিন আগে এগোনোর আবেদন করেছিল, কিন্তু ব্রডকাস্টিং সংস্থার সমস্যার জেরেই লাল হলুদের সেই আবেদন নাকচ করে দেওয়া হয়েছে। অন্যদিকে সেমিফাইনালের প্রস্তুতি আরও ভালোভাবে নেওয়ার জন্য আগামী সপ্তাহে গোয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছে East Bengal. সেখানকার পরিবেশ থেকে আবহাওয়ার সঙ্গে আরও একটু ভালোভাবে নিজেদের মানিয়ে নিতে চায় তারা। তবে ক্রেসপো এবং গিলকে নিয়ে কিন্তু সমস্যা কাটছে না East Bengal শিবিরের অন্দরে। আপাতত এই সপ্তাহটা মাঠের বাইরে ফিজিওর সঙ্গেই কাটাতে হবে তাদের। Football ছেড়ে এবার স্পোর্টস কারের জগতে মোহনবাগান Football তারকা জেসন কামিংস। না না, ক্লাব ছাড়েননি, ছুটিতে মজে আছেন তিনি। একে আইএসএল অনিশ্চিত, তার উপরে অনির্দিষ্টকালের জন্য ছুটি। তাই ছুটি কাটাতে এবার তিনি পাড়ি দিলেন আবুধাবির ফেরারি ওয়ার্ল্ড থিম পার্কে। তারই পথ ধরে দুবাইতে ছুটি কাটাতে সপরিবারে চলে গেলেন মোহনবাগান অধিনায়ক শুভাশিস বসু। তবে বাগান ডিফেন্ডার আলবার্তো রদ্রিগেজ তিনি আবারও নেমে পড়েছেন মাঠে। প্র্যাকটিস চালিয়ে যাচ্ছেন নিজের মতন করে সমস্ত মোহনবাগান ফুটবলার।
মঙ্গলবার দিল্লির Football হাউসে আইএসএল ক্লাবদের সঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ মিটিং ছিল ফেডারেশনের। ঠিক কী হলো এই বৈঠকে? আইএসএল নাকি নতুন কোনো লিগ? এ মরশুমের Football নিয়ে বৈঠকটা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই দুই পক্ষের সমঝোতাতেই নতুন লিগ নিয়ে সবটা সুপ্রিম কোর্টে সাবমিট করার কথা ফেডারেশনের। সেই মতো আইএসএলের বেশ কিছু ক্লাব অংশ নিয়েছিল এই গুরুত্বপূর্ণ বৈঠকে, কেউ ভিডিও কনফারেন্সের মাধ্যমে তো কেউ সশরীরে দিল্লির Football হাউসে গিয়ে। যদিও মোহনবাগান আর East Bengal যোগ দেয়নি এই বৈঠকে। মূলত এই বৈঠকে ফেডারেশন সভাপতি সচিবরা থাকলেও আইএসএল ক্লাবদের সঙ্গে কথা বলে সুরাহার রাস্তা বের করার কথা ছিল বিড ইভলিউশন কমিটির প্রধান অবসরপ্রাপ্ত বিচারপতি নাগেশ্বর রাওয়ের। কিন্তু সবাই উপস্থিত থাকলেও গুরুত্বপূর্ণ এই বৈঠকে এলেনই না জাস্টিস নাগেশ্বর রাও, যার ফলে আইএসএল এর রূপরেখা নিয়ে পুরো মিটিংটাই ভেস্তে গেল।
যেখানে মনে করা হচ্ছিল এই বৈঠক থেকেই নতুন আলোর দিশা পাবে এ মরশুমের ভারতীয় ফুটবল, সেখানে মিটিংয়ের প্রধান ও সবথেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি অনুপস্থিত থাকায় পুরো ব্যাপারটা যেন আরও জটিল হয়ে উঠল। ফেডারেশনের সঙ্গে মিটিং ভেস্তে যাওয়ায় বিরক্ত আইএসএল কর্তারা। একই আইএসএল এর ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা, তার মধ্যে মিটিংয়ে ডেকেও ফেডারেশন সেই মিটিং থেকে কিছুই ফল বের করতে পারল না। আখেরে একটার পর একটা দিন চলে যাচ্ছে। আইএসএল ক্লাবরা আর ফুটবলাররা এই কারণেই আস্থা হারিয়েছে। ফেডারেশন বৃহস্পতিবার আদালতে যাচ্ছে, আর আইএসএল ক্লাবদের পরিকল্পনায় এখন যা হবে তা আদালতেই ঠিক করতে চাইছেন তারা। সেখানে ফেডারেশন যখন লিগ করতে ব্যর্থ, তখন ক্লাবেরা নিজেরাই এ মরশুমের লিগটা সংগঠন করতে চেয়ে আদালতে নিজেদের পরিকল্পনার কথা জানাবেন। আর তারা ফেডারেশনের সঙ্গে লিগ নিয়ে কোনো বৈঠকেই বসতে চান না। এতদিন মোহনবাগান আর ইস্টবেঙ্গল ফেডারেশনের এই বৈঠকে যায়নি। তাদের পরিষ্কার কথা, ফেডারেশনের সঙ্গে আলোচনা করে কি হবে, তারা আইএসএল পরিচালনা করতে পারবে না। আর এদিনের মিটিংয়ের পর ইস্টবেঙ্গল মোহনবাগানের পথেই হাঁটতে চলেছে আইএসএল এর বাকি ক্লাবেরা। আইএসএল ক্লাবদের সঙ্গে মিটিং ভেস্তে যাওয়ায় চাপ আরও বাড়ল ফেডারেশনের। তড়িঘড়ি দিল্লির ফুটবল হাউসে বুধবার এক্সিকিউটিভ কমিটির মিটিং ডাকল এআইএফএফ, আর সুপ্রিম কোর্টে যাওয়া একদিন পিছিয়ে বৃহস্পতিবার করা হলো। তবে বুধবারের এক্সিকিউটিভ কমিটির সঙ্গে বৈঠকে যেমন নতুন লিগ নিয়ে নিজেদের মধ্যে ফাইনাল আলোচনা করবে ফেডারেশন, সঙ্গে সংবিধানের আর্টিকেল 25(3) সিএ যে বলা আছে এক্সিকিউটিভ কমিটির সদস্যরা ফেডারেশনের কমিটিতে থাকতে হলে তাদের রাজ্য সংস্থার পদ ছাড়তে হবে, সেই নিয়েও কমিটির সঙ্গে বৈঠক করবে ফেডারেশন। আর তারপর সেই সব চূড়ান্ত করেই বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে সমস্তটা পেশ করবে এআইএফএফ।
ভারতীয় ফুটবলের অচলাবস্থা কাটানোর জন্য ফেডারেশনের সঙ্গে আইএসএল ক্লাবদের বৈঠক অনুষ্ঠিত হলো মঙ্গলবার। এই বৈঠকের ফলে কি কোনো সুরাহা মিলল? না, যে অবস্থায় আছে সেই অবস্থায় থাকলো। কোনটা? এআইএফএফ এর প্রাক্তন সিনিয়র সহ সভাপতি সুব্রত দত্ত বলেন, সমস্যাকে কোনো রকমের সামলে দেওয়ার একটা প্রক্রিয়া চলছে, তবে আইএসএল বন্ধ হলে এটা ভারতীয় ফুটবলের জন্য অন্যায় হবে।
একটা সমস্যাকে ওই কোনো রকমে সমাধান করার একটা প্রচেষ্টা, ঠিক আছে, ওই একটা ফায়ার ফাইটিং প্রসিডিওর আর কি, যে যে করে হোক ব্যাপারটাকে যদি সামলে দেওয়া যায়। তো ভারতীয় ফুটবলের প্রতি অন্যায় হবে যদি আইএসএল এর মতো টুর্নামেন্ট বন্ধ হয়ে যায়। আইএসএল এর মতো টুর্নামেন্ট যদি কেউ করতে পারে তাহলে আমার কিছু বলার নেই, যে এফএসডিএল কে দিয়েই করাতে হবে এমন কোনো কথা নেই। তবে অত টাকা লগ্নি, 200-250 কোটি টাকা লগ্নি করে যে টুর্নামেন্ট হয়, সেটা যদি 50 কোটি 30 কোটিতে নেমে যায়, তাহলে সেই টুর্নামেন্টে অতটা তো জৌলুস থাকবে না, ওটা হয়ে যাবে আরেকটা গ্লোরিফাইড I league হয়ে যাবে, আরেকটা এই আর কি।
আই লিগেরই একটু বেটার সংস্করণ। তো সেটা তো কাম্য নয়, সেটা কেউ চাইছেও না। ক্লাবগুলো এত কোটি টাকা খরচা করে টিম করছে, তো তারা তো সেরকম টুর্নামেন্টে খেলার জন্যই এত খরচা করছে, এত লগ্নি করছে। তো যে টুর্নামেন্ট 15 বছর ধরে, মানে প্রায় 10-11 বছর ধরে হলো টুর্নামেন্টটা, সেই টুর্নামেন্টটা বন্ধ হয়ে গেলে ব্যাপারটা ঠিক হবে না। ভারতীয় ফুটবলের ক্ষতি হবে। একটা কোনো এত বড় দেশে শক্তিশালী কোনো লিগ নেই, রাজ্য লিগগুলো ধুঁকছে, সেগুলো দুর্বল হয়ে পড়েছে। আর যদি জাতীয় লিগটাও যদি এরকম জায়গায় চলে যায় যেটা 1 নম্বর লিগ দেশের, তাহলে এর থেকে দুর্ভাগ্যজনক কিছু হতে পারে না।
শেষ ৮ মাসে তেমনভাবে কোনো ফুটবলই নেই, নমনম করে চলছে সবকিছু। এটা কি বাঞ্ছনীয় ছিল? এটা কি ফেডারেশনের ব্যর্থতা নয়? সুব্রত দত্ত আরও বলেন, এমনিতেই ফুটবলাররা কম খেলে, তারপরে যদি দেশের ১ নম্বর লিগ না হয় তাহলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন ফুটবলার, কোচ, ম্যানেজাররা।
এমনিতেই ভারতীয় ফুটবলাররা যতগুলো ম্যাচ খেলা উচিত একটা সিজনে, তার থেকে অনেক কম খেলে। অন্তত 45টা 50টা ম্যাচ খেলা উচিত একটা সিজনে, তার অর্ধেকও খেলে কিনা সন্দেহ। তারপরে যদি আইএসএলও বন্ধ হয়ে যায় তাহলে তো আর সেই মানে প্রচণ্ডভাবে খেলোয়াড়রা ক্ষতিগ্রস্ত হবে, তাদের পারফরমেন্স ক্ষতিগ্রস্ত হবে, এবং তারা পর্যাপ্ত পরিমাণে ম্যাচ না পেলে তাদের তো আউট অফ ফর্মে চলেই যাবে, এবং সেটা কখনোই কাম্য নয়। এবং সেটা যেরকম মানে হয়তো দর্শকদের জন্য, ফুটবল প্রেমীদের জন্য খুবই ক্ষতিকারক এবং মানে খুবই দুঃখজনক, আর সবচেয়ে বেশি ক্ষতি হবে খেলোয়াড়দের। আর যদি লিগটা না হয়, খেলোয়াড়রা তাদের প্রাপ্য অর্থ পাবে কিনা আমার সন্দেহ আছে। ক্ষতিগ্রস্ত হবে রেফারিরা, ক্ষতিগ্রস্ত হবে কোচেরা, ক্ষতিগ্রস্ত হবে ফুটবল ম্যানেজাররা বিভিন্ন টিমের। তো যারা এই ফুটবলের সাথে জড়িত, যত স্টেক হোল্ডার আছে, সবাই প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হবে। এটা একেবারেই বাঞ্ছনীয় নয়।
তাহলে ভারতীয় ফুটবলের উপায় কি? সুব্রত দত্তের কথায়, এই মুহূর্তে দুধের স্বাদ ঘোলে মেটানোর একটা চেষ্টা চলছে।
হয়তো নতুন কোনো ফরম্যাট বা নতুন কিছু উপাদান দিয়ে লিগটাকে করা, যে হয়তো তারা বলবে আচ্ছা আমরা নিজেরাই টাকা দিয়ে সবাই মিলে একটা ফান্ড তৈরি করে করব।
কিন্তু তাতে কি আর মানে ওই দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো ব্যাপার হবে আর।
রাজ্য ফুটবল সংস্থা না ফেডারেশন, যে কোনো একটা সংস্থাকে বেছে নিতে হবে নতুন সংবিধান অনুযায়ী। এক্ষেত্রে কি করবে রাজ্য ফুটবল সংস্থার সঙ্গে যুক্ত কর্তারা? তারা কি রাজ্য ফুটবল সংস্থার সঙ্গে থাকবেন নাকি ফেডারেশনের সঙ্গে যাবেন? ফেডারেশনের সঙ্গে না গেলে সেক্ষেত্রে ফেডারেশনের কার্যকরী কমিটি ভেঙে যাবে। সেই নিয়েই বুধবার দিল্লিতে বৈঠক ডেকেছে সর্বভারতীয় ফুটবল ফেডারেশন। আর সেই বৈঠকে যোগ দিতেই দিল্লি উড়ে গেলেন আইএফএ সচিব অনির্বাণ দত্ত। যাওয়ার আগে বিমানবন্দর থেকে ফোনে বলে গেলেন, ভেঙে যাওয়ার বিষয় নয়।
প্রথমত রেজিগনেশনের ব্যাপার আসছে না, কারণ কোর্ট সেপ্টেম্বর অবধি অ্যালাউ করেছে, মানে ইলেকশন হওয়া অবধি।
হুম
কিন্তু যেটা আমার মনে হয়েছে, যার জন্য আমরা অবজেক্ট করেছি, কোর্টে প্লি করতে বলেছি এটা নিয়ে, যে যদি গ্রাসরুট ফুটবলের সাথে এক্সিকিউটিভ কমিটি মেম্বাররা কানেক্টেড না থাকে, তাহলে তারা এক্সিকিউটিভ কমিটি মেম্বারদের কাজ কি?
হুম
এআইএফএফ কে গাইড করা যে কি করা উচিত, কি করা উচিত না, কি কি প্রবলেমের সম্মুখীন স্টেটদের হতে হচ্ছে। তারা যদি স্টেটের সাথে যুক্তই না থাকে, তাহলে তারা দৈনন্দিন প্রবলেমগুলো জানবে কি করে, বলবে কি করে কাউকে?
হুম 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 আচ্ছা।
এবং এআইএফএফ কে তারা তাহলে কি পথ নির্দেশ দেবে, কি পথ প্রদর্শকের রোল করবে? কারণ এক্সিকিউটিভ কমিটিটা তো হাইয়েস্ট বডি,
হুম
কিন্তু it is not a executive role.
হুম
মানে তাদের কিন্তু দৈনন্দিন কাজ করতে হয় না, রেগুলার যা মিটিংস হয় সেই মিটিংগুলোয় গিয়ে তারা তাদের মতামত জানায় যে কি করে মানে ভারতীয় ফুটবলের উন্নতি করা যায়, কি করে ভারতীয় ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়া যায়।
হুম
তো সেটা পসিবলই হবে না যদি তারা গ্রাউন্ড থেকে, গ্রাসরুট থেকে, তৃণমূল স্তর থেকে দূরে থাকে।
হুম
আজকে একটা টুর্নামেন্ট অর্গানাইজ করতে গেলে এই মুহূর্তে কি কি চ্যালেঞ্জেস আছে সেটা বলতে হলে আমাকে টুর্নামেন্ট অর্গানাইজেশনের সাথে ইনভলভ থাকতে হবে।
হুম
আমার ধরো আমি আমার এক্সাম্পল দিয়ে বলছি, আমার রোলটা আইএফএতে দৈনন্দিন কাজে, রাইট?
হ্যাঁ।
তাই জন্য আমি জানি যে আমরা কি কি চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছি। কিন্তু এআইএফএফ এর এক্সিকিউটিভ কমিটির মেম্বারের রোল কিন্তু দৈনন্দিন নয়। তারা হয়তো বছরে 12টা মিটিং ম্যাক্সিমাম হলে অ্যাটেন্ড করবে বা 14টা মিটিং অ্যাটেন্ড করবে।
হুম
সেখানে গিয়ে তারা পরামর্শ দেবে যে কিভাবে এআইএফএফ এর চলা উচিত যাতে ভারতীয় ফুটবল আরো এগিয়ে যেতে পারে। আমি যদি তৃণমূল স্তরের সাথে যুক্ত না থাকি, রাজ্য ফুটবলে কি কি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে দৈনন্দিনভাবে সেটা আমি না জানি, তাহলে আমি ওখানে গিয়ে কি অ্যাডভাইস দেবো? বা যে কোনো মেম্বার যারা রাজ্য ফুটবল থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে তারা কি অ্যাডভাইস দেবে?
এক্স্যাক্টলি, আমি তোমাকে হুম
আমরা তো কালকে মিটিংয়ে যাই, এআইএফএফ কি বলছে আগে শুনি, তো তার উপরে ভিত্তি করে আমরা আমাদের মতামত জানাবো।
আচ্ছা।
আমি কিন্তু যে চিঠি দিয়েছি সেখানে আমরা অলরেডি লিখেছি যে এটা নিয়ে একটা রিভিউ পিটিশন চাওয়া হোক মহামান্য আদালতের কাছে, যাতে এই ব্যাপারটাকে বুঝতে পারে আদালত যে কি প্রবলেম, চ্যালেঞ্জেসটা কি।
হুম।
আজকে ধরো আমি যে স্টেটের কাজ করছি, আমি তো নির্বাচিত, আমার এখানকার ফুটবল ফ্রেটার্নিটি মনে করেছে আমি যোগ্য, তাই আমাকে সেক্রেটারির জায়গায় এনেছে তারা।
হুম।
এবার আমি যদি সেক্রেটারির জায়গা থেকে সরে যাই তাহলে পরে স্টেট সাফার করবে এই মুহূর্তে।
হুম। হুম।
আর যদি আমি সেক্রেটারি থেকে অন্য কাউকে পাঠাই যে আইএফের সাথে দৈনন্দিনভাবে যুক্ত নয়, তাহলে সে স্টেটদের প্রবলেম বলবে কি করে?
হুম।
সে তো স্টেটের কাজকর্মের সাথে যুক্তই নয়।
গভর্নর্স গোল্ড কাপের কোয়ার্টার ফাইনালে অতিরিক্ত সময়ে 2 গোলের জয় দিয়ে সেমিফাইনালে জায়গা পাকা করল ডায়মন্ড হারবার এফসি। মঙ্গলবার সিকিম পুলিশের বিরুদ্ধে ম্যাচের 17 মিনিটেই জন লেপচার গোলে এগিয়ে যায় সিকিম পুলিশ। ডিএইচএফসি আক্রমণে ধার বাড়ালেও গোল আসে না প্রথম হাফে। দ্বিতীয় অর্ধে 69 মিনিটে অমরনাথের গোলে সমতায় আসে ডায়মন্ড হারবার। নির্ধারিত সময় ম্যাচ 1-1 গোলে ড্র হলে খেলা গড়ায় অতিরিক্ত সময়। অতিরিক্ত সময় গাংতে ও আকাশ হেমব্রমের গোলে 3-1 গোলে জয় তুলে নেয় ডায়মন্ড হারবার এফসি।
থাইল্যান্ডের বিরুদ্ধে ভালো খেলেও হার ভারতীয় অনূর্ধ্ব 23 দলের। দ্বিতীয় ফ্রেন্ডলি ম্যাচে নওশাদ মুসার ভারতকে হারতে হলো 1-0 গোলে। তবে ম্যাচে বেশ কিছু সুযোগ তৈরি করেও গোলের মুখ খুলতে পারেনি ভারত। আর সারা ম্যাচে একটা সুযোগ পেয়ে বাজিমাত থাইল্যান্ড ফুটবলারদের।
মিনার্ভা একাডেমি ভারতীয় ফুটবলের ভবিষ্যৎ গড়ে তুলতে নতুন এক উদ্যোগ নিয়েছে। ভারতীয় মূলের পাসপোর্টধারী বিদেশি কিশোর ফুটবলারদের দেশে এনে প্রশিক্ষণের ব্যবস্থা করছে তারা। একাডেমির ডিরেক্টর রঞ্জিত বাজাজ জানালেন, ইতিমধ্যে ইংল্যান্ডের অনূর্ধ্ব 17 ও অনূর্ধ্ব 18 দলে খেলা 17 জন সম্ভাবনাময় ফুটবলারকে চিহ্নিত করেছেন তিনি। অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন আগামী মরশুম থেকে যুব লিগের নতুন নিয়ম চালু করছে, যেখানে প্রতিটি দল দুটি পিআইও ফুটবলার খেলাতে পারবে। এই সুযোগ কাজে লাগাতে বাজাজ বললেন, আমরা এআইএফএফ এর নতুন নীতিকে কাজে লাগানোর চিন্তা করছি। তাই গবেষণা করে দেখেছি ভারতীয় মূলের ফুটবলারদের বেশিরভাগ ইংল্যান্ড, সংযুক্ত আরব আমিরশাহী ও কানাডায় থাকে। তাই জিসিএসসি শিক্ষা ব্যবস্থার পাঠ্যক্রম মিনার্ভা স্কুলে চালু করার পরিকল্পনাও করেছি, যাতে তারা পড়াশোনার পাশাপাশি ভারতে ফুটবলও চালিয়ে যেতে পারে। তিনি আরও উল্লেখ করেন, লিভারপুল একাডেমিতে খেলা বেইন্স নামে এক প্রতিভাবান ছেলেকে পেয়েছে সে। আর এক 16 বছরের খেলোয়াড় যার নাম আর লোবো, যিনি প্রাক্তন আন্তর্জাতিক কেভিন লোবোর সম্পর্কে আত্মীয়, তাকেও খুব সম্ভাবনা মনে হয়েছে ফুটবল দলে খেলার জন্য।
আগামী বিশ্বকাপের পর ফ্রান্সের জাতীয় দলের দায়িত্ব ছেড়ে দেবেন দিদিয়ের দেশ। জাতীয় দলের পরবর্তী কোচ হওয়ার দৌড়ে সকলের আগে কিংবদন্তি জিনেদিন জিদান। ফ্রান্সের একটি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ফ্রান্সের ফুটবল সংস্থার সঙ্গে প্রাথমিক চুক্তিও সেরে ফেলেছেন জিদান। তার প্রাক্তন ক্লাব পিএসজির বিরুদ্ধে প্রাপ্য টাকা না দেওয়ার অভিযোগে আদালতের দ্বারস্থ হয়েছিলেন কিলিয়ান এমবাপে। ফুটবলার জানিয়েছিলেন তার প্রাপ্য 301 মিলিয়ন মার্কিন ডলার। পিএসজিও আদালতে দ্বারস্থ হয়েছিল এমবাপের বিরুদ্ধে। তাদের অভিযোগ, ফুটবলারের কাছ থেকে তাদের প্রাপ্য 240 মিলিয়ন ইউরো। সেই মামলা এখন প্যারি লেবার কোর্টে পৌঁছেছে।
স্লোভাকিয়াকে 6 গোলে উড়িয়ে 2026-এর বিশ্বকাপ ফুটবলের মূল পর্বে পৌঁছে গেল জার্মানি। গত সেপ্টেম্বরে স্লোভাকিয়ার বিরুদ্ধে হেরে গিয়েছিল জার্মানি। স্লোভাকিয়াকে এবার মার্চে প্লে অফে খেলতে হবে মূল পর্বে যাওয়ার জন্য। সোমবার বিশ্বকাপ কোয়ালিফায়ারের আরেকটি ম্যাচে লিথুয়ানিয়াকে 4 গোলে হারিয়ে মূল পর্বে উঠে গেল নেদারল্যান্ডস। নেদারল্যান্ডস অপরাজিত থেকে 20 পয়েন্ট নিয়ে 2026-এর বিশ্বকাপ কোয়ালিফায়ারে নিজেদের গ্রুপে অভিযান শেষ করল। গ্রুপে 2 নম্বরে রয়েছে পোল্যান্ড। আগামী বছরের জুনে হতে চলা Football বিশ্বকাপ দেখতে যাওয়ার জন্য বিশ্বজুড়ে সমর্থকরা তাদের ভিসা যাতে সুষ্ঠুভাবে এবং তাড়াতাড়ি পান তার জন্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাদের ইমিগ্রেশন বিভাগকে তৎপর হতে নির্দেশ দিলেন।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লেপ ছক্কা।
ইডেন টেস্টে এক বিরল কীর্তি হল, 4 ইনিংসের কোনো ইনিংসেই 200 রান হয়নি। এই ঘটনা শেষবার হয়েছিল 1959-এ ঢাকায়। টেস্ট ছিল পাকিস্তান আর ওয়েস্ট ইন্ডিজের মধ্যে। তার 66 বছর পর ইডেন আবার এই কীর্তির সাক্ষী। ইডেন টেস্টে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে লজ্জার হারে ইডেনের পিচকেই দায়ী করা হচ্ছে, কিন্তু কিংবদন্তি সুনীল গাভাস্কার সরাসরি সমালোচনা করলেন ব্যাটসম্যানদের টেকনিক আর ধৈর্যের। সানি বললেন, পিচ ভালো ছিল, 124 রান করাও সম্ভব ছিল, কিন্তু তার জন্য ব্যাটসম্যানদের সঠিক টেকনিক থাকার প্রয়োজন, ধৈর্য ধরে উইকেটে পড়ে থাকার মানসিকতা প্রয়োজন। টেম্বা বাভুমাকে দেখে শেখা উচিত আমাদের ব্যাটসম্যানদের।
তৃতীয় দিনের শেষে আসামের সংগ্রহ 98 রানে 3 উইকেট, যার ফলে 144 রানে এগিয়ে রইল বাংলা। প্রথম ব্যাট করে আসামের সংগ্রহ 200 রান। দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে এসে বাংলার সংগ্রহ 442 রান, যেখানে শাহবাজ আহমেদ করেন 101 রান এবং সুমন্ত গুপ্তের সংগ্রহিত রান 97। চতুর্থ দিনে চোখ থাকবে বাংলার বোলিং লাইন আপের তুরুপের তাস মোহাম্মদ শামির দিকে, কারণ এই ম্যাচ জিততে গেলে মোহাম্মদ শামিকেই সবথেকে বেশি উইকেট তুলে নিতে হবে।
পরের বছর মহিলাদের প্রিমিয়ার ক্রিকেট লিগের চতুর্থ বছরেও হোম অ্যাওয়ে ফরম্যাটে লিগ হচ্ছে না আইপিএল এর মতো। নাভি মুম্বাই এবং বরোদার কোটাম্বি স্টেডিয়ামে লিগ হওয়ার কথা। গতবার 3টি মাঠে খেলা হয়েছিল।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ segment wing play.
WTA 1 নম্বর স্থান অধিকারী এবং চারবারের গ্র্যান্ড স্ল্যাম জয়ী চ্যাম্পিয়ন নাওমি ওসাকা জানুয়ারিতে নিউজিল্যান্ডের অকল্যান্ডে অনুষ্ঠিত আসন্ন ASB classic থেকে নাম প্রত্যাহার করে নিয়েছেন। পরিবর্তে ইউনাইটেড কাপে জাপানের হয়ে খেলবেন বলে জানিয়েছেন। অকল্যান্ড টুর্নামেন্টের পরিচালক নিকোলাস ল্যাম্পেরিনকে বলেন যে তিনি তার সিদ্ধান্ত বদলেছেন, পরিবর্তে অস্ট্রেলিয়ান ওপেনের জন্য তার প্রস্তুতি শুরু করবেন।
অস্কার পিয়াস্ত্রি পেলেন অস্ট্রেলিয়ার সর্বোচ্চ ক্রীড়া সম্মান ডন অ্যাওয়ার্ড। 24 বছর বয়সে এই ফর্মুলা ওয়ান তারকা এবছর মঞ্চে অসাধারণ পারফরমেন্স করে নিজেকে প্রতিষ্ঠা করেছেন অভিজাতদের দলে, গর্ব জাগিয়েছেন পুরো দেশকে। জ্যাক ব্রবহ্যাম ও অ্যালান জোন্সের পর তিনি হতে পারেন অস্ট্রেলিয়ার তৃতীয় বিশ্ব চ্যাম্পিয়ন। বৃহস্পতিবার মেলবোর্নে অনুষ্ঠিত Sports Australia Hall of Fame অনুষ্ঠানে গত এক বছরে দেশের সর্বাধিক অনুপ্রেরণাদায়ক পারফরমেন্সের স্বীকৃতি হিসেবে পান এই মর্যাদাপূর্ণ পুরস্কার।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ segment throw in.
Ankit aggressive cricket খেলে, সব ধরনের শট আছে হাতে। অঙ্কিত চন্দ্র হাজরা বাংলার ভবিষ্যৎ, আর যেভাবে খেললো ক্রমশ পরিণত হয়ে উঠছে। যদিও এদিন ফিল্ডিং করতে গিয়ে গোড়ালিতে চোট লাগে অঙ্কিতের, এমআরআই হয়েছে, চোট কতটা গুরুতর জানা যাবে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।